উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2024 তোমরা কিভাবে ঘরে বসে মোবাইল দিয়ে চেক করবে তা জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট চেক করার জন্য প্রথমত চলে যেতে হবে তোমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর তোমাদেরকে এখানে সার্চ করতে হবে TECHNO space DIPO। তো তোমরা Techno Dipu লিখে সার্চ করবে। তোমরা ফার্স্টেই দেখতে পাচ্ছ যে এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। এখানে আসার পর তোমরা কিন্তু এখানে সার্চ করবে HS result. এটা লিখে সার্চ করলে তোমরা এই যে প্রথমে যে পোস্টটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে গেট রেজাল্ট বলে একটা বাটন দেখতে পাবে। এই গেট রেজাল্ট বাটনে ক্লিক করবে। গেট রেজাল্ট বাটনে ক্লিক করলে তোমরা একটি অ্যাপস ইনস্টল করার অপশন পাবে। সেখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবে। দেন অ্যাপসটিকে ওপেন করবে। অ্যাপসটি ওপেন হয়ে গেলে তোমাদের সামনে এখানে অল বোর্ড বলে একটা অপশন পাবে। দেখবে যে এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড এটা ফার্স্টেই রয়েছে, এখানে ক্লিক করবে। তারপর এখান থেকে 12 ক্লাস ক্লিক করবে। তারপর এখানে চাইলে তুমি তোমার জিমেল দিয়ে লগ ইন করতে পারো অথবা এখান থেকে স্কিপ করতে পারো। তো আমি স্কিপ করে দিচ্ছি। তো এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ your result. তো এখানে দেখতে পাচ্ছ 12 রেজাল্ট 2024। তো এখানে ক্লিক করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে চেক রেজাল্ট নাও, এই চেক রেজাল্ট নাওতে ক্লিক করবে। তো যখন তুমি চেক রেজাল্ট নাওতে ক্লিক করবে তখন তোমাদের পরীক্ষার রোল এবং নম্বর দেওয়ার অপশন পাবে। যখন তুমি তোমার পরীক্ষার রোল এবং নম্বর দিয়ে সাবমিট করবে তখন কিন্তু তোমার পরীক্ষার রেজাল্টটা তোমার সামনে চলে আসবে। তখন সেটা চাইলে তুমি তোমার ফোনে ডাউনলোড করে রেখে দিতে পারবে। তোমার রেজাল্টের মধ্যে তোমার বিভিন্ন ইনফরমেশন দেওয়া থাকবে, তোমার নাম, তোমার রোল, এছাড়াও সাবজেক্ট ওয়াইজ তোমরা মার্কস অ্যান্ড গ্রেড এগুলো দেখতে পাবে। আর অবশ্যই বোর্ড থেকে অফিসিয়ালি রেজাল্ট ঘোষণা হওয়ার পরে তোমাদেরকে এখান থেকে চেক করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য thank you so much.